অনেক দিন পর আপনাদের সামনে এই গরমে শরীর এক নিমিষে ঠান্ডা করে দেওয়ার মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে কিছু বড়ই ভিজিয়ে দিয়েছি, বড়ইটা বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তারপর এখানে একটু তেল, রসুন আর সঙ্গে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা একটু মেখে তারপর বড়ইগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। এটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে বেশিক্ষণ থাকলে দেখা যাচ্ছে যে হাত দিয়ে খুব একটা বেশি শক্তি লাগে না, খুব সহজে হয়ে যায়। আর এই টকটি আপনারা খেলে এই গরমের মধ্যে নিমিষেই শরীরটা ঠান্ডা করে দিবে। তারপর বড়ই থেকে যে খোসাগুলো আছে একটু কষলিয়ে কষলিয়ে টকটা বের করে নিচ্ছে। আর অবশ্যই এটা টক বড়ই হতে হবে, মিষ্টি বড়ই হবে না। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও ভালো মতো করে কষলিয়ে কষলিয়ে বড়ইয়ের থেকে টকগুলো বের করে নিচ্ছি। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো বেশ কিছুক্ষণ ধরে কুচলিয়ে কুচলিয়ে সুন্দর মতো যে বড়ের টকগুলো আছে এগুলো বের করে নিয়েছে। এই তো হয়ে গেল বড়ইয়ের টক। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।